রাত 11টার দিকে ঠাকুর দেখতে এসেছিলাম শিলিগুড়ির মোড়ের এখানে। এত ভিড় যে 1 ঘন্টা লেগে গেল ঢুকতেই। আর দেখো চারিদিকে এত মানুষজন ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। এত সুন্দর জায়গায় গেলাম, তবুও একটা ছবি তুলতে পারলাম না। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। ঝুমা অফিসিয়ালে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে ছিল মহা অষ্টমী। আসলে অষ্টমী নবমী একই দিনে পড়ে গিয়েছিল, তো নবমী বলবো না অষ্টমী বলবো কনফিউজ হয়ে গেছিলাম যে বুঝতে পারছিলাম না। তো প্রথমেই তো চলে এসেছি আমরা কালিয়াগঞ্জে ঠাকুর দেখতে। তো এই যে দেখো বরমশাই আর আমি এসেছিলাম, দুজন মিলে এসেছিলাম। আর রাস্তায় এত জাম ছিল, তো কি আর বলবো বলো, পুরো রাস্তায় আমরা হেঁটে গেছি। তো দেখতে পাচ্ছ এই প্যান্ডেলটাতে ঢুকতে প্রায় 1 ঘন্টা লেগে গিয়েছিল। গতবার যখন এসেছিলাম তখন ফাঁকা ছিল কালিয়াগঞ্জে। আসলে আগে কেউ কালিয়াগঞ্জে আসতো না ঠাকুর দেখতে, তো এখন দেখি সবাই আসে। মানে আর হাঁটার তো জায়গাই পাচ্ছি না, দাঁড়ানোর যে ছবি তুলবো সেটাও পাই না। এদিকে মনে হচ্ছে টেনে টেনে আমাকে নিয়ে চলে যাচ্ছে। তো এখানে তো পুরোটাই করেছিল খুবই সুন্দর, মানে আমি প্যান্ডেল দেখার টাইমই পাইনি, এত লোকজন, লোককে দেখতেই ব্যস্ত ছিলাম আমি। তো এখানে কোনো মতে ঘুরে চলে গেলাম বেরিয়ে। আর এটা দেখো এত ভিড় যে এটা দেখে আমরা বলছি থাক আর এটাতে ঢুকবো না। তো আমি তো হেঁটে গেলাম, তো বললাম থাক এটাতে ঢুকতে গেলে আরও 1 ঘন্টা লেগে যাবে, চলো যেখানে ভালো ভালো ঠাকুর আছে ওগুলো দেখে চলে যাই। তো এইখানে এসে দেখলাম খুবই সুন্দর ছিল। এই দেখো সামনে একদম রাধা কৃষ্ণ। তো আমরা এখানে ছবি টবি তুলে ভেতরে ঢুকে গেলাম। এইখানেও পুরো ভিড় ছিল, সব জায়গাতেই পুরো ভিড়। তো ভিড়ের মধ্যেই ঠাকুর দেখতে হবে, কিছু করার নেই, এত কষ্ট করে যখন গেছি। তাই যে দেখো এখান থেকে বেরিয়ে আর একটা জায়গায় চলে আসলাম। এখানে তো মনে হচ্ছে আরও ভিড়। তো দেখো খালি কি অবস্থা, আর এত লোকজন, সব জায়গায় ভিড় হচ্ছে, মানে কোথাও গিয়ে শান্তি পাচ্ছি না। তো এইদিকেও দেখো কি ভিড়, কত লোক, আর সবার হাতে শুধু ফোন, মানে সবাই ভিডিও করার ব্যস্ত। আর এই জায়গাতে যদি কেউ পড়ে যায় তাহলে তো অবস্থা শেষ। তোমরা কি বুঝতে পারছো এটা কোন জায়গা? এটা হচ্ছে রায়গঞ্জে। আমরা কালিয়াগঞ্জে থেকে চলে এসে আবার রায়গঞ্জে এসেছি। দেখো খালি এখানে ভিড়ের অবস্থা। আর সবচেয়ে খারাপ যেটা লেগেছে, এখানে আমরা একটাও ছবি তুলতে পারিনি, সামনে মানে দাঁড়াতেই দেয়নি আমাদেরকে, শুধু যা একটু ভিডিও করেছিলাম। আর আমার বরকে দিয়ে দিয়েছিলাম, মানে আমি ভিডিও করতে পারছি না, এদিকে আবার পড়ে যাচ্ছি, এত লোকজন। তো এত সুন্দর জায়গা মানে গেলাম কষ্ট করে, একটাও ছবি তুলতে পারলাম না। অনেক রাত করে গিয়েছিলাম, তাতেও পুরো ভিড়। আর এগুলো যে কী দিয়ে করেছিল আমি তো বুঝতেই পারছিলাম না, আমি তো টাচ করে দেখছিলাম যে কী ছিল এগুলো। তো কেমন যেন একটা বিচি টাইপের ছিল।
তো ভেতরে দেখে কোনো মতে শুধু বেরিয়ে চলে গেছি। আর হ্যাঁ, ভিডিওটা দিতে আমার অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো একটু সমস্যা ছিল, তার জন্য ভিডিওটা আমি দিতে পারিনি। তো এই দেখো, আবার বেরিয়ে এসে আমি তো দেখছিলাম কানের দুল, এইখান থেকে আমি একটা কানের দুল নিয়ে নিয়েছিলাম 40 টাকা দিয়ে। এই শিলিগুড়ির মোড়ের এখানে যতবার ঠাকুর দেখতে এসেছি ছোটোর থেকে, ততবারই দেখি যে ভিড়, মানে হাঁটার জায়গা নেই। এখানে আসতে গেলে একদম দিনে আসতে হবে, তাহলেই ভালোভাবে দেখতে পারবো। এই বছর আর রায়গঞ্জের ঠাকুর দেখা হলো না, শুধু শিলিগুড়ি মোড়ের ঠাকুরটাই দেখলাম। আসলে অষ্টমী নবমী একদিনে পড়ে গেছে, আর টাইমও পেলাম না ঘুরতে যাওয়ার জন্য। তো এখন খাচ্ছি হচ্ছে আইসক্রিম, এটা খাওয়া দাওয়া করে চলে যাবো হচ্ছে বাড়িতে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।